দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। বুধবার থেকে ২২ ক্যারেট মানের স্বর্ণের ভরি প্রতি দাম ৭২,৬৬৭ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ৭৪,৬৫০ টাকায়। এক বছর আগেও ভরি প্রতি স্বর্ণের দাম ছিল ৬০,৩৬১ টাকা। অর্থাৎ এক বছরে মূল্যবান এ ধাতুর দাম বেড়েছে ২৩ ভাগের বেশি। হিসেব বলছে, এই সময় স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে ১৫ বার, যেখানে ১০ বারই দাম বাড়ানো হয়েছে।
৬ তারিখে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন নিয়ে একটি ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে। সেখানে তারা প্রত্যয়ন করার জন্য আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রেসিডেন্ট হিসেবে প্রত্যয়ন করার জন্য সেখানে রিপাবলিকানরা একটা ঝামেলা সৃষ্টি করবে বা বাধা দিবে। এটা নিয়ে সারা বিশ্বে একটা টেনশন, আমেরিকাতেও একটা টেনশন। আপনারা জানেন যে যে কোনো ধরনের টেনশন গোল্ডের রেটের উপর এফেক্ট করে এবং সেটাই একটা মূল কারণ আমার ধারণা, যেটা সাময়িকভাবে যেটা বৃদ্ধি পেয়েছে প্রায় 40 থেকে 60 ডলারের মতো যেটা বৃদ্ধি পেয়েছে, সেটা মনে হয় আবার কারেকশন হওয়ার সম্ভাবনা আছে।
বর্তমান নিয়মে স্বর্ণের অলংকার কেনার সময় আলাদাভাবে ভ্যাট ও মজুরি যোগ করা হয়, যা দিতে অনীহা আছে ক্রেতাদের। সেই অনীহা দূর করতে চলতি বছর ভ্যাট ও মজুরি যোগ করে স্বর্ণের দাম নির্ধারণের পরিকল্পনা করছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। পরিকল্পনা কার্যকর হলে ভরি প্রতি স্বর্ণের দাম ৮১,০০০ টাকা ছাড়িয়ে যাবে।
তো আমরা 100% ভ্যাট দিতে চাই, এই কারণে আমরা চিন্তা ভাবনা করছি যে ভ্যাট এবং মজুরিটা স্বর্ণের দামের সাথে যদি ইনক্লুড করে প্রাইসটা দেই, তাহলে কাস্টমার অভ্যস্ত হবে এবং দোকান মালিকদের সাথেও কাস্টমারদের কিন্তু মানে আপনার ঝামেলা সৃষ্টি হবে না বা বার্গেনিং হবে না। কিন্তু এখানে ব্যাপার আছে যে এই গোল্ডের বাজারের সাথে মজুরি এবং ভ্যাট যদি অ্যাড করি, তখন গোল্ডের চেহারাটা কি হবে, দামের চেহারাটা কি হবে, বর্তমান অবস্থাতে বিশ্লেষণ করে দেখা যায় যে 80 থেকে 81 হাজার টাকা ভরি হবে।
ব্যবসায়ীরা বলছেন, বাড়তি দামের কারণে এমনিতেই মন্দা চলছে স্বর্ণ ব্যবসায়। ভ্যাট আর মজুরি সহ দাম নির্ধারণ করা হলে তা ক্রেতাদের নাগালের আরও বাইরে চলে যাবে। এমন অবস্থায় স্বর্ণের উপর ভ্যাট কমানোর দাবি ব্যবসায়ীদের।
যেহেতু মোটামুটি যে কেউ ইচ্ছা করলে ভারতে যেতে পারে, আসতে পারে, তাদের সাথে কম্পিটিশন দিয়েই আপনাকে টিকে থাকতে হবে। আইন কানুন দিয়ে, বর্ডার মানে দেয়াল দিয়ে আপনি টিকে থাকতে পারবেন না। এবং ওদের যে ভ্যাট, তাদের থেকে আমাদেরকে মিনিমাম 1% ভ্যাট কম রাখতে হবে। তাদের এখন ভ্যাট আছে 3%, আমাদেরকে অবশ্যই এটাকে 2% করতে হবে। আদারওয়াইজ এই 5% ভ্যাট যদি আমরা 100% যদি আদায় করি, তাহলে এই দেশের কোনো উচ্চবিত্ত, মধ্যবিত্ত, ধনী শ্রেণী তো বাদই দিলাম, তারা কেউই আমাদের দেশ থেকে আপনার ক্রয় করবে না।
স্বর্ণ নীতিমালা ২০১৮ এর তথ্য অনুযায়ী দেশে বছরে ২০ থেকে ৪০ হাজার কেজি স্বর্ণের চাহিদা রয়েছে, যার ৯০ ভাগই আসে ব্যাগেজ রুলের মাধ্যমে। Hirjun Mira, business report, Maasranga television.